ঈদের আগে হঠাৎ করে বিজ্ঞপ্তি দিয়ে ঢাকা মহানগর উত্তর দক্ষিণ এবং চট্টগ্রাম ও বরিশাল মহানগরে কমিটি বাতিল করেছে BNP. কেন্দ্রীয় যুবদলের কমিটি বাতিল, ছাত্রদলের কমিটি পুনর্গঠনের পাশাপাশি রদবদল হয় নির্বাহী কমিটি সহ বিভিন্ন পদে। গঠিত হয় BNP চেয়ারপারসনের ফরেন অ্যাফেয়ার্স অ্যাডভাইজরি কমিটিও। শুধু কি মেয়াদোত্তীর্ণ বলে এই কমিটিগুলো বাতিল হয়েছে? মহানগরের সাধারণ নেতাকর্মীরা দায় দিচ্ছেন বিগত কমিটির দায়িত্বশীল নেতাদের ব্যর্থতাকে। আর কেন্দ্রীয় নেতারা ব্যর্থতা মেনে নিলেও বলছেন কমিটি বিলুপ্তির বিষয়টি স্বাভাবিক প্রক্রিয়া। বিষয়টি নিয়ে বিএনপির এক কর্মী বলেন, ব্যর্থতার কারণেই কমিটি ভেঙে দিয়েছে। নতুন যারা দায়িত্বে এসেছেন তারা দলকে আরও শক্তিশালী করবে, এটিই প্রত্যাশা তার। আরেকজন জানান, মহানগর কমিটি কোনো নেতাকর্মীদের খবর নেয়নি। কর্মীরা কেমন আছেন, যারা জেলে গেছে তাদের কি অবস্থা, কোনো খবরই রাখেননি তারা। কমিটি বিলুপ্তি ও রদবদল নিয়ে বিএনপির স্থায়ী কমিটির এক সদস্য জানান, পার্টি কাউকে দায়িত্ব দিলে তিনি সেটি পালন করতে না পারলে দল কি বসে থাকবে? সাংগঠনিক কাজগুলো সব দলেরই অভ্যন্তরীণ বিষয়। কমিটি ভাঙা, নতুন কমিটি দেওয়া চলমান প্রক্রিয়া। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, দলের স্থায়ী কমিটিকে পাশ কাটিয়ে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যানের একক সিদ্ধান্তে কমিটি বাতিল ও রদবদলের সিদ্ধান্ত হয়েছে। যদিও BNP নেতারা সেটি মানতে নারাজ। তারা বলেন, পদ বাণিজ্যের একটি গুজব আছে না, এসব কতটুকু সত্য? গণতান্ত্রিক শাসন প্রতিষ্ঠা করতে হলে রাজনৈতিক দলকে হতে হবে স্বচ্ছ, দায়বদ্ধ এবং গণতান্ত্রিক। এই মানদণ্ডগুলো ব্যবহার করলে তো আমাদের দেশে কোনো রাজনৈতিক দলই নেই। BNP সূত্র জানিয়েছে, আগামী সেপ্টেম্বর অক্টোবর থেকে নতুন করে সরকার বিরোধী আন্দোলন শুরুর চিন্তা করছে দলটি। এর আগে দলের সব অঙ্গ ও সহযোগী সংগঠন সহ বিভিন্ন পর্যায়ে সাংগঠনিক পুনর্গঠন প্রক্রিয়া শেষ করতে চায় BNP. যদিও রাজনৈতিক বিশ্লেষকদের মতে, বিলুপ্তির পর বিএনপির সব কমিটি গণতান্ত্রিক উপায় না হলে আন্দোলনের সফলতার পরিবর্তে নেতাকর্মীদের মধ্যে দ্বন্দ্ব আর হতাশাই বাড়বে। তারা বলেন, গণতান্ত্রিক পদ্ধতিতে এবং নেতাকর্মীদের মতামতের ভিত্তিতে পরবর্তী নেতা নির্বাচিত করতে হবে। অপরিচ্ছন্ন কাউকে নেতৃত্বে আনা হলে এটি সুফলের চেয়ে কুফলই বয়ে আনবে। IBTV USA news desk.